নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, দ্বিতীয় ভিডিও নিয়ে, কচু পাতার রেসিপি। খেয়েছো কি না আগে কেউ জানি না, তবে খুব সুন্দর একটা রেসিপি। দেখো আমি কি করি, দেখে নাও কি মশলাগুলো এতে যাবে। আদা, শুকনো লঙ্কা, রসুন আর জিরে। এবার আমি একটা গামলা নিয়ে সে গামলার মধ্যে বেসনটা ঢেলে দিচ্ছি। তো এ বেসনটা পরিমাণ মতো, যতটা পাতা আছে মোটামুটি আমি পাঁচ সাতটা পাতা নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি বাটা মশলাটা অ্যাড করে নিলাম। তো আমার এই বাটা মশলাটা অ্যাকচুয়ালি এটা আমার শিলনোড়ায় বাটা মশলাটা সবথেকে বেশি ভালো লাগে, সুস্বাদুও হয়, যার জন্য আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। তোমরা চাইলে গুঁড়ো মশলা দিয়েও বানাতে পারো, কোনো সমস্যা নেই, তাতেও খুব সুন্দর খেতে লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি স্বাদ মতো হলুদ, গুঁড়ো হলুদ দিয়ে দিলাম। এবার আমাকে এর মধ্যে দিতে হবে একটু লবণ। লবণটা কোথায় আছে? এই তো পেয়ে গেছি। তো আমি লবণটা দিয়ে দিলাম। এটাও তোমাকে আন্দাজ মতো দিতে হবে, তোমরা যতটা পরিমাণে লবণ তোমাদের দরকার হিসাব মতো, তোমাদের আন্দাজ মতো লবণটা দিয়ে দেবে। তো এবার লবণটা দেওয়া হয়ে গেছে। তো আমার কি করার এখানে ছিল, আমার আগে থেকে একটা গুঁড়ো মশলা রেডি করা ছিল, যার মধ্যে এলাচ, লবঙ্গ, গোলমরিচ মিক্স করে আমার আগে থেকে রেডি করা ছিল। এটা আমি সবসময় কিছু কিছু খাবারের মধ্যে অ্যাড করে থাকি। তো আমি এগুলো দেওয়ার পরে আমি এর মধ্যে একটুখানি জল দিয়ে দিলাম। জলটা দেওয়া হয়ে গেছে। আগে অল্প জল নিতে হবে, নাহলে বেশি পড়ে গেলে খুব পাতলা হয়ে যাবে। তবে এই কচু পাতার মধ্যে পাতলা করে দিলে হবে না, ব্যাটারটাকে রেডি করতে হবে একটু টাইট করে, যাতে ওটা ছড়িয়ে না যায়। তো এটাকে খুব সুন্দর করে ব্যাটারটাকে মেখে নিতে হবে, যাতে বেসনের কোনো একটা দলাও এর মধ্যে না থেকে যায়। তো দেখো আমার ব্যাটারটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি একটা প্রথমে কচু পাতা নিয়ে নিলাম, নিয়ে ওটার উপরে বেসনটা রেডি করছি। কিন্তু কথা হচ্ছে এটা প্রথম পাতাটা রেখেছি তো, তো এর মধ্যে না শুধু স্লিপ করছে, প্রথমটা একটু হবে এমনি, দ্বিতীয় পাতাটা দিলে অনেকটা সুন্দর হবে আর নড়বে না একটু, যেহেতু পাতাটা ভারী হয়ে যাবে। তো কোনো সমস্যা নেই, আমি এমনি করে আস্তে আস্তে দিতে থাকি, অত তাড়ার তো কিছু নেই, থোড়ি না আমি ট্রেন ধরতে যাব, ধীরে সুস্থে করি। যেসব রান্না ব্যাপারটা অবশ্য ঠান্ডা মাথায় করলে খুব সুন্দর হয়, সেটা আমরা সবাই জানি। তবে এই যে যে রেসিপিটা যে করবে ভীষণ ভালো লাগবে, আমি আশা করি খুবই সুস্বাদু হয় খেতে। তো আমি দ্বিতীয় পাতাটা নিয়ে নিলাম। এই দেখো দ্বিতীয় পাতাটা যখনই আমি দিলাম একটুও নড়বড় করছে না, দেখো দেখে নিয়েছো তো। এবার কি হলো, দ্বিতীয় পাতাটা দেওয়ার পরে পুরো কচুর পাতাটা ভারী হয়ে গেল, তোর মধ্যে অ্যাড করতে সুবিধা হলো। আমি আরেক পাতাগুলো যদিও একটু ছিঁড়ে গেছে কোনো সমস্যা নেই, আমি এক এক করে একটার পর একটা একটার পর একটা পাতাগুলো দিয়ে আমি বেসনটাকে খুব সুন্দর করে লাগিয়ে নিলাম। এবার পালা হচ্ছে এটাকে রোল করার। কারণ রোলটা কিন্তু চেপে চেপে করতে হবে, ঢিলা ঢিলা করলে একেবারে চলবে না, কারণ যত টাইট হবে রোলটা তত কাটতেও সুবিধা হবে। দেখো আমার রোল রেডি। এবার এটাকে আমাকে কাটিং করতে হবে। তো আমার কাটিং হয়ে গেছে। এবার মিডল পজিশনটা করে নিয়েছি, কারণ কি কাটতে সুবিধা হবে। তো আমার কাটিং করার পরে পুরো জিনিসটা এরকম তৈরি হয়ে গেছে। তো আমার আগে থেকে গ্যাসের উনুনে জলটা বসানো ছিল, তো জলের মধ্যে আমি একটুখানি বেকিং পাউডার দিয়ে দিয়েছি, তাহলে কুটকুটানি করবে না কচু শাকে। তো এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, ঢাকনা দিয়ে। তো এটাকে আমি ঢাকনা দিয়ে দিলাম। একটু নড়ে চড়ে যাচ্ছিল, তো আমি আবার একটুখানি ঠিক করে দিয়ে দিলাম। মোটামুটি সাত থেকে আট মিনিট ঢাকা থাকবে, তারপরে নামিয়ে নিলে সাত থেকে আট মিনিটই যথেষ্ট, তার বেশিটা দরকার হবে না। তো আমি এটাকে দেখলাম যে ও মাই গড কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে এক্ষুনি একটা ধরে খেয়ে নিই। দেখো কালারটাও এত সুন্দর এসেছে। আর কিছু বলার নেই, এক হাতে ভিডিও বানাচ্ছি আর এক হাতে সব কিছু করছি, এটাও একটা এক্সপিরিয়েন্স। যদিও আমি এটা রান্নার রেসিপিটা প্রথমবার আমি এতটা সাহস নিয়ে করছি, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো আমার কড়াটা চাপানো ছিল, খুব গরম হয়ে গেছে কড়াটা, তো আমি ওর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল দিয়ে দিয়েছি, রিফাইন তেল, কারণ সর্ষের তেলটা আমার জন্য খুবই খারাপ, যেহেতু আমার একটু সমস্যা আছে, যার কারণে সর্ষের তেলটা আমি খুব কম ইউজ করি। তো ফ্রাই করার ব্যাপারটা সাদা তেলটাই ঠিক আছে। তো আমি এটাকে সুন্দর করে একটা একটা করে আমি নেড়ে চেড়ে তেলের মধ্যে দিয়ে দেব, সবগুলো দিয়ে দেবো আস্তে আস্তে করে। তো একটু গ্যাসের আঁচটা কমিয়ে নিলাম, অনেক বেশি হয়ে গেছে। তো এটাকে ধীরে সুস্থে ধীরে সুস্থে এটাকে নেড়ে চেড়ে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিতে হবে। মানে খুব মুচমুচে না হয়, তবে কাঁচাও যাতে না থাকে, একটুখানি বেশি তেলে ভেজে নিলেই সুবিধা হয়, কারণ বেশি তেলে না ভাজলে তো এটা কুটকুটানি করতেই পারে। দেখো আমার কত সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তবে আমার আগে থেকে রেডি করা প্লেটের মধ্যে কারি পাতা দিয়ে আমি প্লেটটাকে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর আমাদের বাড়িতে প্রচুর কারি পাতা আছে, তোমাদের যদি কারো দরকার হয় অবশ্যই জানাবে আমাকে, আমি পাঠিয়ে দেবো। প্রচুর পরিমাণে কারি পাতা আমাদের মাঝে মাঝে কেটে ফেলে দিতে হয়।
তো ছোট ছোট প্রচুর পরিমাণে এখন বৃষ্টির সিজন, প্রচুর পরিমাণে চারা উঠেছে। তোমাদের যদি কারো প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই চারা পাঠিয়ে দেবো। তবে এটা দেখতে যতটা ভালো লাগছে তার থেকে বেশি এটাকে খেতে অনেক বেশি টেস্টি হয়েছে। দেখো আমার পুরো রেসিপিটা রেডি, টেনটানা। সো তোমরা সবাই যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, আবার দেখা হবে।